Hello guys, welcome to channel. তো বন্ধুরা সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমি শেয়ার করব তালের বড়া বা ফুরুলি, তোমরা যে যাই বলে তালের বন্ধুরা, আমি এখানে তো তার জন্য আমি একটা বাটি নিয়েছি দিয়ে দিচ্ছি ছোট বাটি
তালের বড়া বা তো যে যেমনটাই বলে থাকো, আর তার মধ্যে সুজি, এক বাটি চালের গুঁড়া, ও
বাটি দিয়ে দিলাম সুজি, চালের গুঁড়া, ময়দা। তোমরা চাইলে সুজিও না দিতে পারো বা চাইলে ময়দাও না দিতে পারো, যেটাও। আর তারপর দিয়ে দেবো যে কোনো একটা, না দিতেও পারো চাইলে শুধু চালের গুঁড়ো।
লবণ, এরপর দিয়ে দেবো গুড়।
এই তালের বড়া বা ময়দা দিয়েও বানানো যায় বা
এখানে আমি নিয়েছি তো এখানে আমি প্রয়োজন মতো
যে কোনো একটা দিয়ে করা যায়। তো আমি এখানে তিন রকমই নিয়ে নিয়েছি, তাহলে এটা টেস্ট হয়।
তোমরা চাইলে এখানে চিনিও ইউজ করতে পারো,
আর এখানে আমি দিয়ে দেবো আখের গুড়।
তো আমি এখানে গুড়
তোমরা চাইলে কিন্তু এখানে চিনিও দিতে পারো। আর আমি কিন্তু তালের শাঁসটা কিন্তু আমি আগে থেকে বের করে রেখেছিলাম। আর এবারে আমি তাল দিয়ে দেবো, আর স্বাদ মতো একটু লবণও দিয়ে নিয়েছি। এটা কিন্তু এবার ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ রাখতে হবে, যাতে করে সুজিটা ভালোভাবে মিশে যায় বা গলে যায়। ভালোভাবে মেখে নিতে হবে। তো এখন কিন্তু তালের সময়, আর তালের বড়া, পায়েস বা তালের পিঠে অনেক রকমই অনেক কিছু করা যায়, তালের রুটিও বানানো যায়। তো তালের সময় তো তাল তো খেতেই হবে নানা রকমভাবে। যাদের তো তাল পছন্দ তারা তো এই সময় কেউ রুটি, কেউ পায়েস, কেউ বা তালের বড়া, পুরুলি এইসব কিছু বানিয়ে খেয়ে থাকো। তো এইভাবে তালের বড়া বানিয়ে দেখো, কিন্তু অনেকটাই টেস্টি হয়। আর এখানে কিন্তু একটু নারকেলও দিতে পারো। তো আমার কাছে নারকেল ছিল না বলে আমি নারকেলটা স্কিপ করেছি। তোমরা চাইলে এখানে একটু নারকেলও দিয়ে নিতে পারো। আর এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। একটু তেল একটু বেশি দিলে কিন্তু ভালোভাবে বড়াটা কিন্তু সুন্দর হয়। তো তেলটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু আমি বড়াগুলো ছোট ছোট করে কেটে দেব। তো তোমরা চাইলে যে যেমন সাইজের করতে পারো। তো আমি এখানে একটু ছোট সাইজ করে দিলে কিন্তু আমার একটু বেশি পছন্দ হয়, আর অল্প সময়ের মধ্যে কিন্তু হয়েও যায়। একটু বড় সাইজ করে দিলে কিন্তু সময় লাগে বেশি। এরকম ছোট ছোট করে আমি কিন্তু এখানে তার ফুরুলিগুলো কাটছি, দেখো কত ছোট ছোট করে। এটা দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু অনেকটাই ভালো লাগে। এরকম ছোট ছোট করে কিন্তু আমি সবগুলো এরকমভাবে নিয়ে নিয়েছি।
আর এখানে কিন্তু একটু কালো জিরেও দিয়ে নিয়েছি। কালো জিরে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তোমাদের যাদের পছন্দ না তারা চাইলে নাও দিতে পারো। এটা কিন্তু আমি একটু লো ফ্লেমে এটা ভালোভাবে ফ্রাই করতে হবে। ডুবো তেলে কিন্তু তালের ফুরুলিগুলো বানাতে হয়। একটু লো ফ্লেমে দিয়ে রাখতে হবে যাতে করে ভিতরে কাঁচা না থাকে। হাই ফ্লেমে রাখলে কিন্তু ভিতরে কাঁচা থাকতে পারে আর বাইরে কিন্তু গায়ে ওপরে পুড়ে লাগতে পারে। তো তার জন্যে আমি এখানে লো ফ্লেমে দিয়ে নিয়ে ভালোভাবে এটা ভিতর থেকে সুন্দরভাবে যাতে তো দেখো কত অল্প সময় কিন্তু হয়ে এসছে। সুন্দর কালার যখন চলে আসবে তখন কিন্তু তুলে নিতে হবে। একটু একটু উল্টে পাল্টে একটু ভালোভাবে করে নিতে হবে। দেখো হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আবার কিন্তু বাদবাকিগুলোও কিন্তু আমি ওরকমভাবেই দিয়ে নেব। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, যেমন দেখতেও হয়েছে তেমন খেতেও কিন্তু অনেকটাই টেস্টি। তো তারপর আমিও বাদবাকি সেগুলো এরকম ছোটো ছোটো করে কেটে নেব। ছোটো ছোটোগুলো কেটে নিয়েছি। সবগুলো কিন্তু আমি এমন করেই ভাজবো। উল্টে পাল্টে কিন্তু ভালোভাবে সব পিঠ এরকম লালচে করে নিতে হবে, তাহলে দেখতে যেমন হবে ও খেতেও অনেকটাই টেস্টি হবে। উল্টে পাল্টে ভালোভাবে সব পিঠগুলো লালচে করে ভেজে নিতে হবে। চাইলে কিন্তু এতে একটু কারি পাতাও দেওয়া যেতে পারে, তাহলে খেতে কিন্তু আরও অনেকটাই ভালো লাগে। তো সবগুলো কিন্তু এরকম ছোটো ছোটো করে কেটে আমি এরকম সুন্দর একটা কালার যখন আসবে তখন কিন্তু সবগুলো তুলে নিতে হবে। বেশি হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, তাহলে এগুলো ভিতরে কাঁচা থাকতে পারে।
তো তোমরাও এভাবে ট্রাই করে দেখো, তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই রেসিপিটা ভালো লাগলে কিন্তু তোমরাও ট্রাই করো, আর চুপি চুপি দেখে চলে যেও না, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই কিন্তু খুব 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 ভালো থেকো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।